আপনি কি বাংলাদেশের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সমপরিমাণ খরচে আন্তর্জাতিক ডিগ্রি নিতে চান? তাহলে সিটি ইউনিভার্সিটি মালয়েশিয়া হতে পারে আপনার সেরা পছন্দ। কেন সিটি ইউনিভার্সিটি বেছে নেবেন? সিটি ইউনিভার্সিটি দিচ্ছে প্রতিটি কোর্সে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে ক্যাম্পাসটি অবস্থিত, তাই যাতায়াত খরচ কম ও সহজ। সিটি ইউনিভার্সিটিতে রয়েছে ডিপ্লোমা, ব্যাচেলর, মাস্টার্স ও পিএইচডি প্রোগ্রাম। সহজেই অন্য দেশে ক্রেডিট ট্রান্সফারের সুবিধা, IELTS ছাড়াই আবেদন ও ইন্টার্নশিপ সুবিধা, ভিসার পর টিউশন ফি পেমেন্টের সুবিধা। আমাদের মাধ্যমে প্রসেসিংয়ের বিশেষ সুবিধা, কোনো প্রকার সার্ভিস চার্জ নেই, দ্রুত প্রসেসিং এবং সফল ভিসা সেবা, অভিজ্ঞ ও বিশ্বস্ত পরামর্শদাতা, মাস্টার্স ও পিএইচডি প্রোগ্রামে সপরিবারে থাকার সহযোগিতা, গ্র্যাজুয়েশনের পর ইউএস, কানাডা ও ইউরোপে ভিসা আবেদনের সহায়তা। আবেদন করতে যেসব ডকুমেন্টস প্রয়োজন: একাডেমিক ট্রান্সক্রিপ্টের স্ক্যান কপি, পাসপোর্টের স্ক্যান কপি আটচল্লিশ পৃষ্ঠা, সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি পঁয়ত্রিশ ইন্টু পঁয়তাল্লিশ এমএম। আমাদের সাথে যোগাযোগ করুন আজই। কল অথবা হোয়াটসঅ্যাপ করুন zero one seven one seven zero three one zero eight zero অথবা six one four nine three nine four five four two five নাম্বারে।